সোজা সবটা কথা বলো, ইনিয়ে বিনিয়ে বেহক কোনো কথা বলতে যেও না, মুনাফিকের মতো কোনো কথা বলতে যেও না, সোজা সাপটা সত্য কথা বলবে। তাহলে এই কথা যদি বলতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাকে ফাকাদ ফাজা ফাওজান আযীমা, আল্লাহ এখান থেকে বুঝায় দিচ্ছেন সে মহা সাফল্যে সাফল্যবান হলো, মানে আমি তাকে সম্মানজনক জান্নাত দিয়ে ধন্য করব। জোরে বলি সুবহানাল্লাহ। কথা ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মু'রিদুন। আল্লাহ তাআলা অনেকগুলো গুণের মধ্যে একটা গুণের কথা বলছেন, যারা অনর্থক কোনো কথা জিহ্বা থেকে বের করবে না। ওয়াকুলু লিন্নাসি হুসনা, যখন তুমি মানুষের সঙ্গে কথা বলতে যাবে হুসনা, সুন্দর করে কথা বলবে, সম্মান হানিকর কোনো কথা বলবা না, সম্মান দিয়া ইজ্জত দিয়ে কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন কত আগে এই সমস্ত কথাগুলো জানিয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, আসুন আমরা ধীরে ধীরে আলোচনার দিকে চলে যাই, মূল আলোচনার দিকে চলে যাই। এই দুনিয়া ছেড়ে আমিও যাব, আপনিও যাবেন, কেউ তো বাঁচার জন্য আসি নাই। কিন্তু আমলনামাগুলো আমরা নিতে চাই বামে না ডানে? বাম হাতে না ডান হাতে? ডান হাতে। ডান হাতে আমলনামা নেওয়ার জন্য ডান দিকে থাকতে হবে, ডান পথে চলতে হবে, কোরআনটাকে মেনে চলতে হবে, কোরআনটা আত্মস্থ করার চেষ্টা করতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের মধ্যে এমন কোন সাবজেক্ট নাই যা বাদ দিয়েছেন, সব সাবজেক্ট দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরার নামকরণ করেছেন সূরাতুল হাদিদ, লোহা নামে একটা সূরা দিয়েছেন। এই যে আমি কথা বলছি, এই যে স্ট্যান্ডটা লাগানো আছে, মাইকটা লাগানো আছে, যে স্ট্যান্ডটা স্টিল, এই স্ট্যান্ডটা হচ্ছে লোহা। লোহা নামে একটা সূরা আছে, সূরাতুল হাদিদ। ভালো আছেন, বসেন। সূরাতুল হাদিদ, লোহা নামে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন। কোরআন শুধু যে ধর্মীয় কিতাব নয়, কোরআন যে শুধুমাত্র রামায়ণ, ত্রিপিটক, মহাভারত, এরকম আরো বহু ধর্মীয় কিতাব পৃথিবীতে আছে, ধর্মীয় গ্রন্থ পৃথিবীতে আছে। কোরআন শুধুমাত্র ধর্মীয় কিতাব বললে ভুল হবে। ধর্মীয় কিতাব যদি শুধু হয়, দেখেন একটা সূরার নাম একশো চোদ্দ সূরা, এর মধ্যে একটা সূরার নাম হলো সূরাতুল হাদিদ। হাদিদ মানে হচ্ছে আয়রন, অর্থাৎ লোহা। তো লোহা নামে সূরার নাম, আবার ধর্মীয় কিতাব, এটা কেমন কথা? তাহলে অবশ্যই কোরআন যে শুধু ধর্মীয় কিতাব নয়, এই সূরার নামকরণটাও একটা প্রমাণ।
আল্লাহ তাআলা লোহা নাজিল করেছেন। লোহা কি করেছেন? নাজিল করেছেন। এখন ওয়ানজালনাল হাদিদ, আমি লোহাকে কি করেছি? নাজিল করেছি। কার কথা? নাজিল মানে কি? ধরুন এই একটা পানির বোতল আমি নিচে ফেলে দিলাম, এটা হলো মানে ফেলে দেওয়া হচ্ছে নাজিল হওয়া। ফেলে দিলেন আপনি, ফেললেন। এখন এই যে আপনি ফেললেন, এরকম করে যদি আল্লাহ তাআলা লোহা যদি উপর থেকে ফেলে দিতেন, আমি আপনি বাঁচতাম? তাহলে এই ওয়ানজালনাল হাদিদ, আল্লাহ যে বলছেন আমি লোহাটাকে নাজিল করেছি, নাস্তিকরা একটু হাসাহাসি করে, কে আল্লাহ ভাই কেমন কথা বলে, লোহা কোনোদিন এরকম করে ফেলে দিলে মানুষ বাঁচত? এটা কেমন তথ্য? সম্মানিত ভাইয়েরা, ফিহি বাসুন শাদীদু ওয়া মানাফিউ লিন-নাস, যে লোহার মধ্যে রয়েছে বাসুন শাদীদুন, চরম ক্ষমতা, অ্যাটম বোম, অস্ত্র, বিভিন্ন অস্ত্র, বিভিন্ন শক্তি প্রদর্শনের জন্য তরবারি, বাতিলকে মোকাবেলা করার জন্য যে সমরাস্ত্রের প্রয়োজন, একটা সেনানিবাস অচল হয়ে যেত যদি লোহা নাজিল না হতো। তাহলে সেনানিবাস সচল আছে কি দিয়া? লোহা দিয়া। ফিহি বাসুন শাদীদু ওয়া মানাফিউ লিন-নাস, যাতে রয়েছে প্রচন্ড শক্তি এবং মানুষের জন্য কল্যাণ। লোহা নাজিল না হলে মাছ কুটতেন কেমনে? লোহা নাজিল না হলে আপনি বাঁশ কাটতেন কেমনে? তাহলে ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের জন্য রয়েছে বিশাল বড় একটা উপকার। তাহলে আল্লাহ যে বললেন আমি লোহা নাজিল করেছি, বিজ্ঞান বলছে পৃথিবীর কোনো মানুষের পক্ষে লোহা বানানো সম্ভব নয়, একটা সুইও বানানো সম্ভব নয়। একটা সুইয়ের ভিতরে যে লোহা থাকে, এই এতটুকু লোহাও একটা পৃথিবীর মানুষ বানাতে পারবেন। কারণ লোহা বানাতে গেলে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছাড়া লোহা প্রস্তুত করা সম্ভব নয়। বিজ্ঞান বলছে লোহা ছিল সূর্যালোকে। লোহা ছিল কোথায়? সূর্যালোকে। সূর্যের তাপে, সূর্য থেকে, সূর্যালোক থেকে এই লোহাটা নাজিল হয়েছে, লোহাটা সেখান থেকে এসেছে। তাহলে আল্লাহ তাআলা বলছেন ও আনজালনাল হাদিদ, দেড় হাজার বছর আগে আমি কোরআন, আমি কোরআনে জানিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি লোহা নাজিল করেছি। আল্লাহু আকবার বলে। তাহলে এখন বলেন তো, কোরআন কি শুধু নামাজের কথা বলে? আসতে বলে না, কোরআন সব কথা বলে। আচ্ছা, কোরআনে কি লিচু লিচুর কথা নাই? আসতে কয়, লিচুর কথা আছে না নাই? জাহাঙ্গীর ভাই কই?
আছে তো, উনি ব্যবসা করেন। আমি বললাম আপনি কি করেন? হুজুর আমি লিচুর কারবার করি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা এই লিচুর কথাও বলেছেন, কৃষিকাজের কথা বলেছেন। পৃথিবীর প্রথম ব্যক্তিটাই ছিলেন একজন কৃষক। আল্লাহু আকবার বলেন। প্রথম ব্যক্তিকে বলেন? তিনি ছিলেন কৃষিকাজের রূপকার। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন অস্ত্র নির্মাতা, তার অস্ত্রের ফ্যাক্টরি ছিল, তিনি অস্ত্র বানাতেন। এরপর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন হলো টেক্সটাইল ইঞ্জিনিয়ার, মানে কাপড় নির্মাতা, বস্ত্র নির্মাতা, গার্মেন্টস শিল্প ছিল তার। তাহলে একজন কৃষিকাজ, আরেকজন অস্ত্র, আরেকজন গার্মেন্টস সেক্টর। তাহলে এই পৃথিবীতে সভ্যতা এনেছে সাধারণ মানুষ না নবীরা? বলেন কারা কারা বলেন? অস্ত্র যার হাতে থাকে সেটাকে বৈধ করতে হলে রাষ্ট্রের দরকার আছে না নাই? দাউদ ছিলেন একজন বড় ক্ষমতাধর একজন রাষ্ট্রীয় লিডার, এবং তার সন্তান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন পৃথিবীর সবচাইতে বড় শাসক। এখান থেকে প্রমাণ হয় নবুয়ত এবং খেলাফত, নবুয়ত এবং খেলাফত দুটার দায়িত্ব পালনে কোনো বাধা, কোনো সমস্যা নেই। তাহলে আমরা কোরআন থেকে একটা বিষয় স্পষ্ট হলাম, কোরআন শুধু একদিকের কথা বলে না, সব দিকের কথা বলে। সব।